Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। চলো আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে আটটা পনেরো। আর তোমরা তো জানোই ওদিকে বাসন মাজা, কাপড় কাচা, তারপরে জল ভরা সমস্ত কিছু রেডি করে এসেছি, কারণ ওখানে ফোনটা রাখা যায় না যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একদম ব্রাশ ট্রাশ করে চলে এসেছি, এবার করব ঘরের কাজগুলো। তো চলো ঘরের কাজগুলো সেরে নিই।
আর মেঘলা ওয়েদার কয়েকদিন ধরেই বুঝতেই পারছো, তাও তো কাচাকুচি করেছি। এত গরম, যদি একটু বৃষ্টি আসে তো মানুষ বাঁচে। সত্যি ভগবান একদম কি দেখতে পাচ্ছে না কি জানি, যে মানুষ একদম অতিষ্ঠ হয়ে গেছে। ওদিকে উত্তরবঙ্গ ওদিকে উত্তরবঙ্গ ভাসছে আর দক্ষিণবঙ্গ তাপদাহে মরছে। কি বলবো, এত এত কষ্ট হচ্ছে, কিছু বলার নেই। একটু বৃষ্টির আশায় বসে রয়েছি, কখন যে বৃষ্টিটা আসবে কে জানে। যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিয়ে চারিদিকে জামা কাপড়গুলো রয়েছে, জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি সমস্ত। প্রতিদিনের তো কাচা থাকে, প্রতিদিন প্রতিদিন সার্ফ দিয়ে কাচা থাকে। তো আগে যদিও বা একদিন দুদিন ছাড়া ছাড়া হতো, এখন কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা দিন সার্ফ দিয়ে কাচা থাকে। তো ঘরের কাজগুলো একটু একটু করে প্রতিদিন সেরে নিই। প্রতিদিন একটু একটু করে যদি জিনিস নিয়ে আমরা মুছামুছি করে নিতে পারি তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। আজকে দেখো, আজকে ঘরের দরজাটা মুছে নিলাম। আর খাটে যখন কাজ করি, খাটে যখন বিছানা গুছাই তখন খাটের রেলিংগুলো মুছিয়ে নিই, তো অনেকটা পরিষ্কার থাকে। প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে নিলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে থাকে। চলো, তোমাদের দাদাভাই কিন্তু চাটা করে নিয়ে এসছে, আর আমি মেরি বিস্কুট খাবো না, এখানে একটা নারকেলের বিস্কুট, বেকারি বিস্কুট, ওটা খুব ভালো লাগে, তো ওটাই খাবো। তো চলো চাটা খেয়ে আবার যাবো রান্নার দিকে। আর রান্না আজকে কী করবো, আজকে রান্না বিশেষ কিছু না, ওই যে তোমাদের বলছিলাম আগের দিন একটু মাছ তুলে রেখেছিলাম, ওই মাছটাই আলু দিয়ে ঝোল করব। আর সামনে একটা কয়েকদিন ধরে গিমে শাক হয়ে রয়েছে, একটাই ঝাড় হয়েছে, সেই ঝাড়টা মোটামুটি তুলে নিলে কিন্তু এক একদিনের মতো মোটামুটি তেতো খাওয়া হয়ে যাবে। তো ওই ঝাড়টা পাশের বাড়ির বৌদিদের জায়গায় হয়েছে, বৌদিরা কিন্তু ওই গিমে শাকটা খাবে না। আর এটা অনেকটা ছোট ছিল, দেখো কতটা বড় ঝাড় হয়েছে। তো আমি পুরো শিকড় থেকে তুলবো না, শিকড়টা রেখে দেবো, যদি আরও একটু হয় তো ভালো হবে। তো চলো আমি একটু একটু করে কেটে কেটে নিচ্ছি, আর একটুখানি ওটাকে বাঁচিয়ে রাখবো, যেটা ওখান থেকে আবার হয় আর কি। আর এটা দিয়ে আজকে কিন্তু ভেন্ডি করবো না, অন্য অন্য সময় তোমাদের দেখিয়েছি রেসিপি যে আমি এটা দিয়ে ভেন্ডি তেতো করি, কিন্তু আজকে ভেন্ডি তেতো করবো না। এই যে দেখো একটু রেখে দিলাম, এখান থেকে হলে আবার একটু বড় হবে। এই এটা যা হয়েছে মোটামুটি আমাদের একদিনের মতো আমাদের হয়ে যাবে। তো চলো এটাকে ভালো করে পরিষ্কার করে বেছে আর ধুয়ে নিতে হবে, নাহলে এতে প্রচুর বালি।
আর এইগুলো সবজিগুলো কাটাকাটি করতে করতে তোমাদের দাদাভাই একটু পাউরুটি গরম করে নিয়ে এসছে আর সেঁকে নিয়ে এসছে, আর কলা দিয়ে এই রুটিটা মোটামুটি আমরা টিফিন করে নেব। আর যেটা বলছিলাম এইটা হচ্ছে যে বেগুন দিয়ে করব। দেখো বেগুন কুচিয়ে নিয়েছি, দেখো বেগুন কেটে নিয়েছি, আর ওটাও ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি, দুবার করে ধুয়ে নিয়েছি। আর এই প্যানকেকটা আজকে টাপুরকে টিফিনের জন্য দেবো। টাপুর স্কুলে যাচ্ছে, ওর দিদি প্যানকেক বানিয়েছে কালকে, সেটাই আজকে স্কুলে নিয়ে যাবে। তো চলো স্কুলে নিয়ে যাবে। আর এই প্যানকেক কেমন খেতে হয় মোটামুটি আমার আইডিয়া নেই, টাপুর খাবে টাপুর জানে, তবে আমার খুব একটা ভালো লাগে না। আর এটা মধু দিয়ে খেতে হয়, যেটা মধুটা কিন্তু আমার সবথেকে অপ্রিয় একটা জিনিস, মানে মধু আমি একদম খেতে পারি না, আমার ঘৃণা লাগে কেন জানি না। তো চলো যাই হোক, প্রতিদিন তো মাছের ঝোলের রেসিপি তোমাদের দেখাই, আমি এই এই রেসিপিটা কীভাবে করবো বেগুনের তেতো হচ্ছে গিমা শাক দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগেই বেগুনটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে মাছের ঝোলও ভেজে বসিয়ে দিয়েছি। তো বেগুনটা ভেজে নিয়ে শাকটা দিয়েছি, গিমা শাকটা, এটা হালকা নুন দিয়ে ভালো করে সাঁতলে নিয়ে তারপরে ভাজা বেগুনটা দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করেই করে নিলেই কিন্তু হয়ে যাবে বেগুন তিতো। তো যাই হোক চলো এখানে মাছের ঝোল আর এটা আর দই রয়েছে। আর একটু দোকানে এসেছিলাম, এর মধ্যে তোমাদের দাদাভাই ফোন করে জানালো কি, মানে দোকানের ভেতরে ফ্যান দুটো চললে না আর বোঝা যায় না বাইরে ঝড় হচ্ছে কি বৃষ্টি হচ্ছে, এতটাই ফ্যান দুটোর আওয়াজ, আর সিলিং মানে দেয়াল ফ্যান দুটোর। তো যাই হোক ভালোই ঝড় উঠেছে, তোমাদের দাদাভাই ফোন করে জানালো যে ঝড় উঠেছে, মেঘও করেছে খুব, চলে এসো বাড়ি তাড়াতাড়ি। তো বাড়ি না আসতে আসতেই কিন্তু একটু স্বস্তির নিঃশ্বাস আজকে ফেললাম। বেশ বৃষ্টি শুরু হয়েছে, তবে বৃষ্টিটা বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হবে, তবেই কিন্তু ঠান্ডাটা হবে। এই দেখছো এখন টিপ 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 করে পড়ছে, কিন্তু এরকম করে পড়লে কিন্তু রাস্তাঘাট ওই ভিজবে আর রাস্তার যে তাপটা সেটাই উঠবে, আরও বেশি গরম পড়বে। জানি না কতটা কি হবে, চলো মেঘ দেখে তো মনে হচ্ছে বেশ ভারী বৃষ্টি হবে, তো হওয়াটাই ভালো। তো চলো এই যে দেখো, আমি যে তোমাদের বৃষ্টি দেখাবো সেরকম দেখানোর কোনো জায়গা নেই, <laughs> এদিক ওদিক দৌড়াচ্ছি একটু বৃষ্টি ভিডিওর মধ্যে আনার জন্য। যাই হোক চলো। আর আমার তো স্নান টান মোটামুটি আমি স্নান টান করেই দোকানে গেছিলাম। চলো এবার খাওয়া দাওয়াটাও সেরে নিই, বাদ বাকি কাজ এখনও পড়ে রয়েছে। ওই যে দেখো তোমাদের তো আগেই বলেছিলাম টক দই আছে, এই যে টক দই একটু চিনি দিয়ে গুলিয়ে নিলাম। টক দই দিয়ে ভাত খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে আর আমারও খুবই ভালো লাগে। তো চলো আবার ঠাকুরকে আনতে যাওয়ার পালা হয়ে যাবে। চলো একদম চলে এসেছি সেই সন্ধ্যাবেলা, বৃষ্টি হচ্ছে। আজ সাড়ে আটটার মধ্যে দোকানদানি শেষ, মানে সমস্ত জিনিসপত্র শেষ, দোকানদানি হাউসফুল হয়ে গেছে। আর এখানে বসে রয়েছি, চারিদিকে কাদা, বৃষ্টি পড়ছে।
মাঠ পুরো ভিজে কাদা, বসে রয়েছি, বৃষ্টি পড়ছে।
চলো বসে রয়েছি, এখন সাড়ে আটটা বাজে, আমাদের দোকানদারি মোটামুটি হয়ে গেছে, আর কিছুক্ষণ বসবো, কয়েকটা সিঙ্গারা আছে বিক্রি হয়ে গেলে চলে যাব। তো চলো আজকে সারাদিন কী কী করলো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সঙ্গে।
মেনের খাতা দেখছেন অর্থাৎ যে পরীক্ষাটার মাধ্যমে আমরা আইএএস আইপিএস দের পাই, এই এই পরীক্ষা সিস্টেমের আপনি পার্ট ছিলেন, সর্বভারতীয় এইরকম শীর্ষস্থানীয় একটা পরীক্ষা, আপনি এত বছর তার একটা অংশ ছিলেন।
তো চলো এই যে মশারি টাঙিয়ে নিয়েছি, দেখো ওদিকেরটা খালি টাঙাতে হবে। তো চলো আজকের মতো ভিডিও এখান পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিও। নতুনভাবে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। চলো
কোথাও কি আপনার তখনও মনে হয়েছিল যে সিকিউরিটি মেজার্স যেগুলো নেওয়া হয় সেগুলো যথেষ্ট নয়? এই প্রশ্ন এই জন্য করছি যে চব্বিশ ঘন্টার মধ্যে, মানে পরীক্ষা নেওয়ার একদিনের মধ্যে যদি পরীক্ষা বাতিল করতে হয়, নিঃসন্দেহে একটা সিকিউরিটি ল্যাপসেস, একটা ফাঁক কোথাও রয়ে যায়।
ওদিকে খবর দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো video. Tata, good night.